আসসালামু আলাইকুম, hello everyone. Bangladesh Honda private লিমিটেডের authorised dealer point Kaliakair Nazmul Honda showroom থেকে আমি জসিম খান আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনারা যারা একটি বাইক কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকে কিন্তু আমার এই ছোট্ট ভিডিও। জি, আপনারা যারা একটি বাইক কেনার কথা ভাবতেছেন তাদের কিন্তু কয়েকটি কথা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, তা না হলে আপনার পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। তাহলে কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে চলুন সেগুলো জেনে নিই। প্রথমত আপনাকে জানতে হবে আপনি কোন ব্র্যান্ডের বাইক ক্রয় করতে চাচ্ছেন, সেটা কি ভালো ব্র্যান্ড, বিশ্বস্ত ব্র্যান্ড, সেটার কি রিভিউ সবার কাছে পজিটিভ, সে সম্পর্কে আপনাকে জানতে হবে। তার পরবর্তীতে আপনাকে জানতে হবে সেই বাইকের মাইলেজ কত কিলোমিটার দিচ্ছে আপনাকে। আপনি যে বাইকটি রাইড করবেন আপনার জীবনসঙ্গী হিসেবে, সেই বাইকের মাইলেজ আপনি কত কিলো পাবেন সে সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপর জানতে হবে সেই বাইকের সার্ভিস সম্পর্কে, সেই বাইকটি আপনাকে কত দিন যাবৎ সার্ভিস দেবে। এরপরে আপনাকে ভাবতে হবে এই বাইকটির যে শোরুমে আপনি সার্ভিস করাবেন ওই শোরুমের সার্ভিস কেমন, আপনাকে কতটুকু সার্ভিস দিবে এবং তারা হেল্পফুল কেমন, সেখান থেকেই কিন্তু আপনাকে আপনার পছন্দের বাইক ক্রয় করতে হবে। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এই বাইকের মেনটেনেন্স খরচ, আপনার সেই বাইকের মেনটেনেন্স খরচ মাসে কত হতে পারে বা বছরে কত টাকা মেনটেনেন্স খরচ হতে পারে। তাহলে এই সবগুলা বিষয় খেয়াল করলেই কিন্তু আপনি একটি বাইক, যে কোনো একটি বাইক কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যে কোনো বাইক নিঃসন্দেহে আপনি পারচেস করতে পারবেন। তবে জেনে রাখা ভালো, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড প্রত্যেকটা বাইকেরই proper mileage, service, spare parts, safety এই ফুরেস অ্যাক্টিভিটি কিন্তু করে থাকে, আর আপনারাও কিন্তু পেয়ে যাবেন। তবে আমরা আপনাদের এটা বলতে পারি, আমাদের কালিয়াকৈর নাজমুল হোন্ডা শোরুম থেকে আপনি যদি একটি বাইক পারচেস করেন তাহলে আপনার বাইকের proper mileage, service, spare parts, কিভাবে আপনার বাইক আপনি রাইড করবেন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং এই বাইকটি আপনি কিভাবে মেনটেন করবেন এ টু জেড আপনাদেরকে আলোচনা করা হবে, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং এই বাইকের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তাহলে এক কথায় একটি বাইক আপনার জীবনসঙ্গী হিসেবে যতদিন পর্যন্ত আপনি রাইড করবেন সেই ততদিন পর্যন্ত কিন্তু কালিয়াকৈর নাজমুল হোন্ডা শোরুম আপনাদের সাপোর্ট দিয়ে যাবে। তাই আমি বলবো আপনারা কালিয়াকৈর নাজমুল হোন্ডা শোরুম থেকে Honda bike পারচেস করুন, তাহলেই হবে আপনার একটি প্রপার ডিসিশন। এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবারও আমি হাজির হব। সবাই ভালো থাকবেন।